আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ভয়ঙ্কর একটি গুনাহ। আপনি জানেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের জন্য কোরআন ও হাদিসে কঠিন শাস্তির ঘোষণা রয়েছে। তাদের রিজিক কমে যায়, তাদের কোনো আমল কবুল হয় না, এমনকি তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, পরকালে তাদের জন্য রয়েছে চরম নির্যাতন। আপনি নামাজ, রোজা, হজ সবই করলেও মনে রাখবেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন থাকলে জান্নাত থেকে অবশ্যই বঞ্চিত হবেন। আজই এগিয়ে যান, সম্পর্ক জোড়া লাগান। মনে রাখবেন, আল্লাহ তাকে ভালোবাসেন যে আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখে। এরকম ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।